জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে। আপনারা আমার চ্যানেলে যারা নতুন এবং পুরাতন আছেন সবাইকে সুস্বাগতম এবং সবার চরণে শত সহস্র কোটি প্রণাম। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমাকে আমার এই দেহ লয় হওয়ার আগ পর্যন্ত সুস্থ রাখেন। এতগুলো বিষয়। তার পরবর্তী কথা হলো সবাই নাম্বার চেয়ে থাকেন, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, একটু কষ্ট করে উঠিয়ে নেবেন। প্রথমত মেসেজ করে নেবেন হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে, বেশি প্রয়োজন হলে কল করবেন, সেটা আমি সবসময় সব ভিডিওতে বলি। তারপর আমাকে কমেন্টসের নাম্বার চেয়ে থাকেন, এটা খুব খারাপ লাগে। নাম্বার তো দেওয়াই আছে, আপনারা যারাই ভিডিও দেখেন এখন সবাই স্মার্ট, তো একটু নিচের দিকে সেই ডেসক্রিপশনটা চেক করে নেবেন যে নাম্বার আছে কিনা। না থাকলে তারপরে কমেন্টস করবে যে নাই দাদা, আমি ডেসক্রিপশন চেক করেছি, নাম্বার নাই। এটা হলো বিষয়। এখন মোক্ষ লাভ নিয়ে ভিডিও দেওয়ার মানে অনেকে অনেক কথা বলছে, তো এক এর আগে আমি একটা ভিডিও দিয়েছি যে খাবার খেয়ে মোক্ষ লাভ করা যায় কীভাবে, ভোগ করে মোক্ষ লাভ করা যায় কীভাবে, দয়া করে সেগুলো একটু দেখে নেবেন। আশ্চর্য আশ্চর্য ভিডিও যে হ্যাঁ খাবার খেয়ে বলে মোক্ষ লাভ করা যায়। আজকে বলবো যে নেশায় থেকে কীভাবে মোক্ষ লাভ করা যায়, নেশাগ্রস্ত থেকে কীভাবে মোক্ষ লাভ করা যায়। তো নেশাকে তো সবাই খাবার খারাপ খারাপ বলে, আমি আজকে বলতেছি নেশাগ্রস্ত অবস্থায় মোক্ষ লাভ করার জন্য। নেশাগ্রস্ত যে যত বেশি নেশাগ্রস্ত থাকবেন সে তত দ্রুত মোক্ষ লাভ করবে। নেশায় থাকতে হবে, নেশা চাই চাই। তো দেখেন এক একজন মানুষের এক এক ধরনের নেশা, কেউ বাড়ির নেশা, কেউ গাড়ির নেশা, কেউ টাকার নেশা, কেউ সম্পদের নেশা, এটা অবশ্য কম বেশি সবারই আছে, ঠিক আছে, কিছু মানুষ ব্যতীত। এখন নেশারও তো প্রক্রিয়া আছে, নেশারও তো বিভিন্ন দিক আছে। কিভাবে নেশা করলে আমি মোক্ষ লাভ করবো সেই নেশাটা তো আমার জানতে হবে, কীভাবে নেশা করতে হবে, কখন নেশা করতে হবে, কোন নেশা করতে হবে, কোন নেশায় ডুবে থাকতে হবে, তাহলে আমি মোক্ষ লাভ করবো। এখন আমি ধরেন সবসময় বাজারে যে চা খাই, এটা আমার একটা নেশা, এটা আমার একটা নেশা। এবং নেশাটা এক সময় আস্তে আস্তে এরকম আগে বেড়ে যায় যেটা আমার পেশার মতো হয়ে দাঁড়ায়, মানে এটা না করলেই না, চা না খাইলেই না, চা না খাইলে আমার চলবেই না, ঠিক আছে। যেমন এই বাজারে দোকানদারি না করলে আমার সংসার চলবেই না, ওটা আমার পেশা হয়ে গেছে, দোকানদারি আমার করতেই হবে, মানে আমার পেশা। তো চাটা ওইরকম এক পর্যায়ে খাইতে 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 যে চা না খাইলে আমার মাথা ধরে, আমার ভালো লাগে না, নেশাটা পেশা হয়ে যাবে। এরকম সবসময় আপনার ব্রহ্মের নেশায় থাকতে হবে, যাই করি না কেন।
মৃদু মৃদু নেশা ভাব, মানে অন্য কোনো চিন্তা না, ন্যাশালি ন্যাশালি যে ভাবটা আছে সেই ন্যাশালি ন্যাশালি ভাবে ব্রহ্মের চিন্তা সবসময় আপনি লীন থাকতে হবে। ব্রহ্মের চিন্তায় সবসময় আপনাকে ন্যাশালি ন্যাশালিভাবে লীন মানে লীন থাকতে হবে এবং সেইটা সদ্গুরুর কাছ থেকে ভালো করে জেনে জেনে নেবেন যে কী নামের নেশা আমার মস্তিষ্কে, অন্তরে বা সব জায়গায় নিহিত থাকলে আমি ওই ওই নামের ওই ওই নামের নেশায় ডুবে থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। এত কিছু করার দরকার নাই তো, এত কিছু করার দরকার নাই। যে কোনো একটা জিনিস নিয়ে আপনার ওইটার নেশায় কন্টিনিউ থাকতে হবে, কন্টিনিউ থাকতে হবে। এই জন্য দেখা যায় যে বলছে এই যে আমাদের শাস্ত্রে বিভিন্ন ওই মদ গাঁজার কথা উঠে আসে, যে অমুকে মদ খাইছে, অমুকে নেশাগ্রস্ত, অমুকে গাঁজা খায়, গাঁজা খায়। অনেক সাধু মানে লোকজন আছে যারা গাঁজা খায়, গাঁজা খায়, অনেকেই গাঁজা খায়, দেখা যায় অনেক মানে যারা তপজপ করেন গাঁজা খায়। কিন্তু খেয়াল করবেন যদি মানে উচ্চ মার্গের সাধক হয়, গাঁজা সে ঠিকই খায়, কিন্তু গাঁজা খেয়ে চুপ করে ধ্যানে বসে যায়, কিংবা তিনি তার যে ক্রিয়াটা আছে সেটা করেন, উলট পালট কোনো কাজ করেন না। যদি আপনি ওইটাকে ওই ব্যক্তি উলট পালট কাজ করেন তাহলে বুঝবেন যে উনি সাধক না, তাহলে বুঝবেন যে উনি সাধক না, নিশ্চিত রূপে সাধক না। কিছু কিছু সাধক আছে যারা আমি কথা বলেছি, যারা এরকম নেশা করে, তারা বলে আমাদের মাইন্ডকে সেট আপ করার জন্য, আমরা মনকে সেট আপ করার জন্য, এক জায়গায় আনার জন্য নেশা খাই, কিন্তু আমরা কোনো উলট পালট কাজকাম করি না। মানে যখন সে এটা খায়, যে চিন্তাটা করে সেটা একনিষ্ঠভাবে এক জায়গায় সূক্ষ্মভাবে তারা ওই চিন্তাটা করে, মানে ওই তপজপটা করে। তো আপনার নামের নেশায় সব সময় থাকতে হবে। যে যার কাছ থেকে যে যে নামটাই নিয়েছেন, যে গুরুর কাছ থেকে, নামের নেশাটা আপনার সব সময় বিভোর থাকতে হবে, লীন থাকতে হবে, সবসময় লীন থাকতে হবে। এবং নামটা কোথা থেকে শুরু করে কোন পর্যন্ত চলাফেরা করতেছে ওইটাও আপনাকে ফিল করতে হবে, ফিল করতে হবে। তো এইভাবে নেশায় থেকে মুক্তি লাভ করা যায়। কিসের নেশায়? নামের নেশায়, স্রষ্টার নেশায়। নেশায় থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।